রাস্তাতে গিয়েছিলাম আর কি, আর রাস্তাতে গিয়ে
খাওয়া দাওয়া কোনো কিছু ঠিক মতো হচ্ছে না।
হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা দিনে তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকে আমার বিকেল থেকে, বিকেল বলতে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার daily lifestyle তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো।
তো চলো ফ্রেন্ডস, এখন বসে বসে রুটি খাবো অল্প, একদম কিছু ভালো লাগছে না। তো hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো সত্যি পরিস্থিতি মানে কি বলবো তোমাদেরকে, কিছুই ভালো লাগছে না, কিছু কথা বলতে ইচ্ছে করছে না। তো যাই হোক, ওই যে নিয়েছি রুটি, তো রুটি আর আলু ভাজা নিয়েছি। তো দুপুরবেলা মানে এখন এমন অবস্থা হচ্ছে, খাওয়া দাওয়ার কোনো কিছু ঠিক মতো হচ্ছে না, কিছু ভালো লাগছে না। তো যাই হোক, এখন অল্প রুটি নিয়ে নিয়েছি। তো চলো প্রথমে এগুলা খাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কারণ আমি যাই করি আমাকে ভিডিও কন্টিনিউ করতেই হবে। যে কোনো পরিস্থিতি হয়ে যাক আমি ভিডিও কন্টিনিউ করব, যতদিন আছি কন্টিনিউ করতেই হবে। কোনো কিছু বুঝতে পারছি না আগামী দিনগুলোতে আমার সাথে কি হবে, আমি সত্যি ভাবতে পারছি না, বুঝতে পারছি না কি করবো, কেউ আমাকে বোঝে না সত্যি। চলো খেয়ে নিই কি হয়েছে বা কিনা, চলো সবটাই তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার। তো প্রথমে চলো আগে খেয়ে নিই, তারপর কথা বলছি, ঠিক আছে?
জানো তো বন্ধুরা, বিয়ের হয়ে গেছে ৮ বছর, ৮ বছরের উপরেই চলছে। বিয়ের ৮ বছর পরও সত্যি কথা বর আমাকে বুঝতেই পারেনি যে এই সংসারে আমার যদি কিছু পাই বা না পাই বা মন খারাপ হয় বা একা বসে থাকি বা মায়ের সাথে যদি ফোনে কখনো বলি যে আমার ঘরে এটা একটা সমস্যা হচ্ছে, এটা তো একদমই স্বাভাবিক। সব মেয়েরাই বা বউরা মায়ের সাথে একটুখানি এই কথাবার্তাগুলি বলে, এটা একদমই স্বাভাবিক কথা। তো যাই হোক, আমার তো মা বাড়িতে আসেও না, তার পিছনে অনেকটা কারণ আছে। তো সেই কারণগুলি হয়তো সোশ্যাল মিডিয়ায় বলতেও পারবো না। তো যাই হোক, তোমরা কিন্তু আমার ব্লগগুলি অবশ্যই দেখো। তো দুপুরবেলা একটুখানি তোমরা বলতেই পারো লাঞ্চের মতো লাঞ্চ কি টিফিন একটু করে নিলাম। তো লাঞ্চটা অনেক আগেই করে নিয়েছি, এখন প্রায় বাজছে 3:30 4টা এরকম বাজছে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড রৌদ্র, আর ওই সিঁদুরের কৌটোটা একদমই ফাঁকা, দেখতে ভালো লাগছিল না।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, বিয়ের এতটা দিন হয়ে গেছে, ৮ বছরের উপরে চলছে, বর কিন্তু আমাকে বুঝতে পারেনি। সত্যি আমার খুবই খারাপ লাগছে, এতটা দিন চলে গেছে। হ্যাঁ, দুঃখ কষ্ট সবই থাকে। হ্যাঁ, কখনো মা রাগের মাথায় একটুখানি রাগারাগি করতেই পারি, একটুখানি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এগুলো স্বাভাবিক, তাই না বলো তো? তো তার জন্য মন যদি খারাপ করে বসে থাকে বা আমার সাথে কথা না বলে ঘরে আসে না, তো সেটা যেন দেখতে খুবই একটা খারাপ লাগে।
তো সত্যি মানে এদিকে ভিডিওটা শ্যুট করতে হবে রেগুলার, আর ওইদিকে না একটু মানে মনটা ভালো ছিল না। তো তোমাদের সাথে শেয়ার কি করব, ঘরে বসে তো কিছু শেয়ার করতেও ভালো লাগে না, রোজ রোজ ওই রান্নাবান্না খাওয়া দাওয়া। তো মনটা একটু মানে বরকে ফোন করেছি কতবার, পরে ফোনটা অফ দেখাচ্ছে। তো দোকানে যাই আমি এই টাইমটাতে, তোমরা সবাই জানো, কিন্তু আজকে বরের এখনও কোনো পাত্তা নেই। 4টা 5টা বেজে গেছে। তো যাই হোক, কি আর করবো, কখন আসবে কিছু বুঝতে পারছি না, কোথাও টিপে চলে গেছে না কি। দেখো একটু তো বকাবকি করি আমিও, যেটা সত্যি কথা। তো এগুলো যদি এখন মাথায় নিয়ে বসে থাকে আর আমার সাথে যদি রাগ করে ও আসে না, কিছু করতে পারবো না, তাই তো। তো যাই হোক, তোমাদের সাথে একটা ব্লাউজ শেয়ার করছি, চলো দেখো। এই যে এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে ব্লাউজটা, এটার কালারটা দেখো, আর এটার পিছন দিকে ডিপটা কিন্তু অনেক অনেক। তো আসলে এটা আমার মা দিয়েছে, তো আসলে যাওয়া হচ্ছে না আর কি, মানে মা দিয়েছে আর কি। এটা ভীষণ আমার খুব ভালো লেগেছে সত্যি, কালারটা জাস্ট অসাধারণ। দেখো কালারটা কিন্তু ভীষণই মিষ্টি একটা কালার, তো পেন্সিল কালার মধ্যে সিলভার কালার, আমার তো ভীষণ ভালো লাগে। তো এটা যদি কোনো দিকে যাই পরি তাহলে অবশ্যই শেয়ার করবো। তো কি ব্লগ দেবো কিছু খুঁজেই পাই না।
সত্যি সংসারের প্রতি যদি দায়িত্ব, মায়া এগুলা যদি নাই থাকতো বলো তো, মায়া যদি নাই থাকতো আমি কি এই সংসারে টিকে থাকতাম বা এই সংসারটাকে ভালোবেসে আগলে রাখতাম? হ্যাঁ, দুঃখ কষ্ট সবার কাছেই আছে, সবার ফ্যামিলিতেই আছে, হ্যাঁ আমার ফ্যামিলিতেই আছে। আর এখন যে সময়টা যাচ্ছে হয়তো একটু বেশিই খারাপ যাচ্ছে, তবু কিন্তু আমি ভেঙে পড়ছি না। আর সত্যি কথা, তোমাদের সাথে যদি ব্লগ ভিডিও আমি রেগুলার দিই, আমার মনটা ভীষণই হালকা হয়। তো জানি না কেন যে ব্লগ ভিডিওটা মাঝখানে একটুখানি বন্ধ করে দিয়েছিলাম, তবু যাই হোক, এখন থেকে কিন্তু তোমরা প্রত্যেকটা দিনই আমার চ্যানেলে ব্লগ পাবে। আশা করছি আমার কাজ ডেইলি লাইফস্টাইলে যাই শেয়ার করব তোমাদের যাতে ভালোই লাগবে আর ভালোভাবেই শেয়ার করতে পারি। তো চলো দেখতে থাকো।
সত্যি ওইদিকে বরকে ফোন করছি আর বরের ফোনটা অফ করে রেখে দিয়েছিল। ওই সকালবেলা একটুখানি বক বক করছিলাম, একটু মেয়েদের তো একটু বকুনিটা বেশিই থাকে। তো যাই হোক একটুখানি অল্প বকে টোকে দিয়েছিলাম, তাই হয়তো আমার প্রতি রাগ হয়ে গেছে। আজকে আমাকে দোকানেও নিয়ে যায়নি। এখন প্রায় সন্ধ্যা হওয়ার একটু বাকি আছে। তো আমাকে ওই আমি আর কি শাড়িটা পরেছি, নাইটিটা চেঞ্জ করে, আর ওই তোমার রাস্তার দিকে গিয়েছিলাম, কারণ ফোন করছিলাম, ফোনটা অফ দেখাচ্ছিল। যেহেতু ফোনটা অফ দেখাচ্ছিল তো মনটা মানছে না সত্যি কথা বলতে, তাই আর কি শাড়িটা একটু পরে ওই রাস্তার দিকে গিয়েছিলাম। আর রাস্তার দিকে গিয়েছিলাম বলেই তোমাদের সাথে ভিডিও ক্লিপ কতগুলো তুলে নিয়েছি আর তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করে দিলাম। তো যাই হোক ওখান থেকে এসে ছাদের উপরে এসেছি। ছাদের উপরে এসে ওই তোমার একটা নাইটি ধুয়ে দিয়েছিলাম। জানি না, জানো তো কাজে কর্মে কোথাও আমার মন লাগছে না, ভালোই লাগছে না। তো যাই হোক শাড়িটা পরেছিলাম আর পরে ওই রাস্তার দিকে গিয়েছিলাম, কারণ বরের ফোন অফ। আর আমি যখন একবার ফোন লেগেছিল তখন কিন্তু আমার ফোনটা কেটে দিয়েছে, আর ঘরেও আসেনি, আর তেমন খাওয়া দাওয়াও করিনি, বিশাল খারাপই লাগছিল। তো ভাবলাম চলো একবার রাস্তার দিকে যাই, দেখা যায় কি না। তো যাই হোক ওইদিকে গিয়েছিলাম, গিয়ে একটু খবর অবশ্য পেয়েছি যে না ওখানেই ছিল। তো যাই হোক একটুখানি মনে ভালো লাগলো। তারপর কিন্তু আমি যেটা করেছিলাম, তারপর ওই তোমার চলে এসেছি। তাই তোমাকে আমি মানে এখান থেকে রাস্তা থেকে চলে এসেছি। চলে এসে তোমার কী করেছি, ছাদে উঠেছি। ছাদে উঠে তোমাদের সাথে আজকের মতো ভ্লগটা শেষ করে দিচ্ছি। যদি আমার আজকের ভ্লগের মধ্যে কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো। আর হ্যাঁ, কালকে নতুন সকাল নতুন দিনে আরও একটা ভ্লগের সাথে দেখা হবে। সবাই ভালো।